এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলাল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলাল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। না বলা সব বলবো কথা, হৃদয়ে জমা ব্যথা। না বলা সব বলবো কথা, হৃদয়ে সব জমা ব্যথা। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলাল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলাল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। লালিত স্বপ্ন আমার আজ হয়েছে সত্যি, না পাওয়া মরুর বুকে এলো প্রেমের বৃষ্টি। লালিত স্বপ্ন আমার আজ হয়েছে সত্যি, না পাওয়া মরুর বুকে এলো প্রেমের বৃষ্টি। যাব আমি তায়েফে, যাব আমি তায়েফে, আরো সেতায় স্মৃতি আছে। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলাল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। জানি না কবে আবার আসবো তোমার রোজায়, আমি যে থাকি দূরে সে তো সোনারি বাংলায়। জানি না কবে আবার আসবো তোমার রোজায়, আমি যে থাকি দূরে সে তো সোনার বাংলায়। মনে রেখো এ যাতায়াত, মনে রেখো এ যাতায়াত, চাই গো তোমার সাফায়াত। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলাল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলাল্লাহ, হাজারো সালাম তোমায় ইয়া হাবিবাল্লাহ। না বলা সব বলবো কথা, হৃদয়ে জমা ব্যথা। না বলা সব বলবো কথা, হৃদয়ে সব জমা ব্যথা। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। এসেছি তোমার বাড়ি ইয়া রাসূলাল্লাহ, হাজারো সালাম দেব ইয়া হাবিবাল্লাহ।